ধরিও।
হুম হুম আসসালামু আলাইকুম। এই মেশিনগুলো আপনারা যে কোনো কেউই ফিটিং করতে পারবেন। একটি আর্থিং তারের সাথে যে অপশনটা, এটা কালোতে লাগাবেন, এবং লাল যে সেকটির সাথে যে অপশনটা, এই যে লাল, এটা আপনি লাল অপশন লাল অপশনে লাগিয়ে দিবেন। এই যে লাল অপশনে, এই যে লাল অপশনে লাগিয়ে দিবেন। এবং এই যে দুটা তার আছে, এই দুটা তার ব্যাটারির সাথে লাগিয়ে দিবেন। এই যে আমি প্রথমে এটা এখানে লাগিয়ে দিলাম লাল অপশনে, এবং কালোটা কালো অপশনে লাগিয়ে দেব। এই যে এই যে লাগিয়ে দিলাম। এখন এই যে দেখেন মেশিন অন হয়েছে। এখানে আপনারা বাড়ানো কোনো অপশন আছে, যদি বেশি পানিতে ধরেন সেক্ষেত্রে বাড়িয়ে নিতে পারবেন, কম পানিতে ধরলে বাড়িয়ে নিতে পারবেন। এবং এখানে আমি যে শাকনির সাথে যে তারটা, এই যে শাকনি, এই শাকনির সাথে তারটা আমি এখানে লাগিয়ে দেবো, এই লাগিয়ে দেবো। সব মেশিনই একই সিস্টেম।
সরাসরি মাছ ধরে দেখানো হলে ইউটিউব চ্যানেল রিমুভ হয়ে যায়, তাই আপনাদেরকে দেখালাম না। আপনাদের যাদের মেশিনগুলো প্রয়োজন আমাদের সাথে ইমো, হোয়াটসঅ্যাপ বা কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে মেশিনগুলো নিতে পারেন।